যে চিকিৎসা করতে, চিকিৎসা কইরা সুস্থ হইয়া যাতে আমাদের মাঝে আবার ফেরত আসে, এই দোয়া আমরা আল্লাহর কাছে করি।
আরো অসুস্থ হয়।
হ্যাঁ।
হ্যার লগে সভাপতি আছিল, হ্যার লগে বহু ছবি করছি। হ্যারও বউ মরিয়া গেছে, গাড়ির তলে পড়িয়া আবার বিয়া করছে।
সিনেমা করছেন, সুপারস্টার।
বহুত কাজ করছি ওনার সাথে।
যদি একটু বলতেন।
ঠিক আছে, অত্যন্ত ভালো লাগে। উনি আমার ময়মনসিংহেরই লোক, কিশোরগঞ্জ বাড়ি, ও ইলিয়াস কাঞ্চন সাহেব, ঠিক আছে, খুবই ভালো।
বিভিন্ন প্রসঙ্গে যাব। আমাদের সুপারস্টার নায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব, উনি সভাপতি, সাবেক সভাপতি।
হ্যাঁ।
উনি এখন ইউকেতে আছেন, ওনার ব্রেন টিউমার।
হ্যাঁ।
সবাই ওনার জন্য আসলে দেশবাসীর নিকট দোয়া চাচ্ছে। আপনি কি ওনার সাথে কোনো ছবি করেছেন?
কাঞ্চন ভাইয়ের লগে এপার ওপার ছবি করছি না, আমি একটা ছবি করছি এপার ওপার।
আচ্ছা।
তো কাঞ্চন ভাই ভালো মনের মানুষ, সে যে স্পষ্ট কথা বলতে ভালোবাসে, স্পষ্টবাদী, সে নামাজি লোক, ভালো লোক। আমরা দোয়া করি আল্লাহ যাতে যেই কারণে যে চিকিৎসা করতে, চিকিৎসা কইরা সুস্থ হইয়া যাতে আমাদের মাঝে আবার ফেরত আসে, এই দোয়া আমরা আল্লাহর কাছে করি।
ওনার সাথে যে ছবি করেন, কত সালে করছেন এই ছবিটা? এপার ওপার।
এপার ওপার মনে হয় 6-7 বছর আগের ছবি। এপার ওপার 6-7 বছর হবে এরকমই, এর আগের ছবি। ভালো। এখন তো এই যে ভিডিও ক্লিপগুলি দেখেন আপনি।
আপনি ওনাকে কো-আর্টিস্ট হিসেবে দেখেছেন, আবার ব্যক্তি কাঞ্চন সাহেবকে দেখেছেন, দুইজন যদি আপনি এখন মূল্যায়ন করতেন।
ব্যক্তি কাঞ্চন সাহেব হিসাবে ভালো, আমি তো বললাম ভালো লোকের ভালোই বলতে হইব। তারপর কো-আর্টিস্ট হিসাবেও ভালো, সে আল্লাহ তারে সুস্থ করে আমাদের মাঝে আবার ফেরত আনুক, এই দোয়া আল্লাহর কাছে করি। দেখেন, মানুষ মরণশীল, মরতে হবে, কেউ দুদিন আগে, কেউ দুদিন পরে। আল্লাহ সবারই বাঁচায় রাখুক সহি সালামতে। যখন নাকি মৃত্যুটা চলে আসবো, তখন যাতে ইমানের সহিত মৃত্যুটা আল্লাহ পাক দেয়, এই দোয়া আল্লাহর কাছে আমরা করি।
শিল্পী হোক, সেটাও তো মানুষ, যে হোক, অভিনয় করে।
শিল্পী মানুষ না, কি কয়? আমরা
এখন অনেকে শিল্পীদেরকে একটু খারাপ চোখে দেখে, এটা যদি বলতেন মানে ওই যে ওই দিন একজন খুব দুঃখ করে বললো, কনক চাঁপা ম্যাম, যে কণ্ঠশিল্পী, উনি বলছে যে মানে মারা যাওয়ার আগে বলতেছে দোজকে, এটা সেটা, এরকম কমেন্ট করে অনেকে।
এই যে এই কথাটা বললেন। হ্যাঁ, হ্যাঁ,
এগুলো নিয়ে
না, না, এই যে শিল্পী মানি মানুষ তো, আমরা তো গরু ছাগল আর যে কইছে এই যে দোজকে যাইবো, শিল্পী মানে দোজকে যাইবো, উইয়ে জাহান্নামে যাইবো আগে, উইয়ে যাইবো জাহান্নামে।
না, মানুষ তো।
আল্লাহ তো সর্বশক্তিমান, সে তো হাজির নাজির, সে দোজকে যাইবো কে বেহেশতে যাইবো একমাত্র আল্লাহই ভালো জানে। উইয়ে কওনের কে? হ্যাঁ,
আমল করতেছে, যা আমল ভিতরে কেউ কে দেখিয়ে তো করার কিছু নেই, লোক দেখানোর তো কিছু
তাইলে তুই এটা কওনের কি? এটা কওনের কিছু না তো। আমরা নামাজ পড়ি না, আমরা আল্লাহরে ডরাই না, আল্লাহ তো হাজির নাজির, হ্যাঁ। আর কিছু মানুষ কয় যে অভিনয় করলে এই দোজকে যাইবো, যে কইছে উই আগে দোজকে যাইবো।
বুঝছেন?
আর অনেক শিল্পী আছে, আমরা তো নিজের চোখে যেমন কাঞ্চন সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অনেক কিছু পড়ে, নামাজ তো আর দেখিয়ে পড়ার জিনিস না, ঠিক না?
না, নামাজ দেখায় পড়বেন কেন আপনি? আল্লাহর রাজি খুশি রাখনের লেগে আপনি নামাজ পড়বেন। আর নামাজটা আল্লাহর খুশি করেন না, আপনি নিজে বাঁচনের লেগে নামাজ পড়তেছেন আপনি। ওই দুনিয়া, এই দুনিয়াটা তো ক্ষণস্থায়ী, ওটা তো চিরস্থায়ী। ওই যে তো আপনার আলিশ বের করে লেবে, আপনি বুঝেন না? দোজক বলতে একটা কথা আছে না?
আছে, আছে।
বেহেশত দোজক দুনোটা কথাই আছে। আপনি ভালো করলে বেহেশতে যাবেন, খারাপ করলে দোজকে যাইবেন। আপনারা বড় বড় কথা কয় ক্ষমতার লেগা, অনেক মানুষ অনেক কথা কয় আলা ফেসবুকে আইয়া যে দোজক দোজক, আর দোজক সম্বন্ধে ধারণা আছে নাই তোমার? তুমি দোজকে যাইবা, তুমি যে আমার দোজকের কথা কও, হ্যাঁ?
আচ্ছা,
আমরা তো আল্লাহরে বেশি ডরাই, তোমরা মনে হয় ডরাও না।
ইলিয়াস কাঞ্চন সাহেব তো অসংখ্য ছবি করেছেন, আপনি নিশ্চয়ই ওনার ছবি দেখেছেন। কোন ছবিটা বেশি ভালো লেগেছে আপনার? অসংখ্য ছবি কিন্তু
না, কাঞ্চন ভাই তো অসাধারণ একজন অ্যাক্টর ছিল। এক টাইমে তো সুপারস্টারই ছিল সে। আর একটা না, অনেক রাজত্ব করছে সে।
একটা না, অনেক
প্রত্যেকটা ছবি কিন্তু তার ভালো যাইতো, আর অ্যাক্টিং করতো সে ভালো। আর মায়াবী মুখ ছিল সে, নরম, আপনার মনে করেন মানুষের ওই লাত্তি উষ্টা খাইতো, এরকম অভিনয়টা বেশি করতো। খুব ভালো লাগতো তার অভিনয়। আমি তো অনেক ছবি তার দেখছি, আমি হলে গিয়ে অনেক ছবি দেখছি। তবে বিশেষ করে তার ব্যবসা সফল ছবি হলো বেদের মেয়ে ব্যবসা সফল ছবি হলো বেদের মেয়ে জ্যোৎস্না।
বেদের মেয়ে জ্যোৎস্না, বাংলাদেশের সবচেয়ে ব্যবসা সফল
কিন্তু আরো ছবি আছে, অনেক ছবি আছে, ভেজা চোখ আছে, সহযাত্রী আছে, এইসব ছবির থেকে এই বেদের মেয়ে জ্যোৎস্নাই ব্যবসা সফল।
ভেজা চোখটা তো আর সেভাবে পাওয়া যায় না, এটা নাকি প্রিন্ট পুড়ে গেছে।
জানি না।
আগে হলে মুক্তি পাইছে, ঠিক আছে, পরে আর এটা
কিন্তু নাম ছিল তখন ছবি।
হ্যাঁ।
এই রঙ্গিল পৃথিবীতে কত গান ছিল, ভালো ভালো ই ছিল। যাই হোক, হ্যাঁ, ওইটা এই জীবনের গল্প আছে বাকি অল্প, ওইটাও ভেজা চোখ ছবির গান।
জীবনের গল্প, এটা তো ওই ছবির গান।
তারপর সহযাত্রীর গান হইলো যা, পৃথিবীর যত সুখ আমি তোমারই ছোঁয়া, ওইটা সহযাত্রী, ওইটাও চম্পা ম্যাডামই ছিল।
চম্পা ম্যাডাম ছিল। ভেজা চোখেও।
হ্যাঁ, অনেক ছবি, তার অনেক অগণিত ছবি আছে ভাই, ছবি ব্যবসা করছে, তার দিয়ে ব্যবসা করছে, ভালো মনের মানুষ ছিল। যাক, আল্লাহ সুস্থ করে আমাদের মাঝে আবার সহি সালামতে ফিরায় আনুক, আমরা তারে ওইভাবে দেখতে চাই। রোগ দিছে আল্লাহ, আবার সুস্থ করবো আল্লাহ ভাই, এইটি বড় কথা, আর কিছুই না।
সুস্থ করবে আল্লাহ। ভিউয়ার্স, আমি এখন ঢাকা বিএফডিসির ভিতরে আছি। সবারই আসলে মন খারাপ এখানে আসার পরে দেখলাম। আমি এখানে দীর্ঘদিন একজন senior production manager সাহেবের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
আল্লাহ ভালোই রাখছে, আমি ভালোই আছি।
আচ্ছা, ইলিয়াস কাঞ্চন সাহেব সাবেক সভাপতি ছিলেন এবং উনি খুবই অসুস্থ, লন্ডনে আছেন।
জি, জি, জি।
ওনার ব্রেন টিউমার, অবশ্যই জানেন।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ,
যদি একটু বলতেন, ওনার সাথে আপনার অনেক স্মৃতি আছে, সভাপতি ছিলেন, অনেক সিনেমা করছেন, সুপারস্টার।
বহুত কাজ করছি ওনার সাথে।
একটু বলতেন।
ঠিক আছে, অত্যন্ত ভালো লাগে। উনি আমার ময়মনসিংহেরই লোক, কিশোরগঞ্জ বাড়ি, ইলিয়াস কাঞ্চন সাহেব, ঠিক আছে, খুবই ভালো লোক উনি, ঠিক আছে। আমরা ওনার প্রতি শ্রদ্ধাশীল, ওনাকে সম্মান করি, ইজ্জত করি। আমি দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ যেন মনে করেন ওনাকে সুন্দরভাবে ফিরাইয়া নিয়ে আসে, কারণ উনি হলো আমাদের হিরো।
আমরা কাজ করি, ঠিক আছে, উনি যদি না থাকে তো আমরা কাজ করব কোথায়?
সেটাই।
তাই না?
সেটাই।
আমরা মনে করি, আমি দোয়া করি কাঞ্চন ভাইয়ের জন্য, আমি পুরো দেশবাসীর জন্য, যারা কাঞ্চন ভাইয়ের ভক্ত, ঠিক আছে, আমি তাদেরকে অনুরোধ করব কাঞ্চন ভাইয়ের জন্য দোয়া করবেন, কাঞ্চন ভাই যেন সুস্থ হয়ে আবার বাংলাদেশে ফিরে আসে, ঠিক আছে, আমরা এই দোয়াই করি তার।
আচ্ছা, ইলিয়াস কাঞ্চন সাহেব তো অসংখ্য ছবি করেছেন এই এফডিসির ভিতরে।
জি, জি।
সেই স্মৃতিগুলো এখন মনে পড়ছে না? এই যে এখন
মনে পড়ছে ভাই, ওইটা ঘটনা হলো কি, তার সাথে বহুত ছবি করছি, বেদের মেয়ে জ্যোৎস্না করলাম, ঠিক আছে।
তাই বেদের মেয়ে জ্যোৎস্না ছিলেন?
ও তো ছিলাম না, আমরা তো এর আগের প্রোডাকশন, হ্যাঁ।
প্রোডাকশনে ছিলেন। কোথায় শুটিং কোথায় হয়েছিল বেদের মেয়ে জ্যোৎস্না?
গাজীপুর, সাভার।
হ্যাঁ, হ্যাঁ, পপুলার স্টুডিওতে হয়েছিল একটা গানের।
পপুলার, হ্যাঁ, পপুলার হইছে, পাগলা হইছে।
নারায়ণগঞ্জে। হ্যাঁ, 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 ওইটার আমি গেছি জন্য বলতেছি।
ও, আচ্ছা,
ওই যে একটা গান আছিল, ওরে ও পাহাড়িয়া সাপের খেলা, ওই গানটা এখানে।
হ্যাঁ, হ্যাঁ, বুঝছি, অঞ্জুর গানটা, পাগলা ফ্লোরের ভিতরে
অঞ্জুর গানটা ওই স্টুডিও। ফ্লোরের ভিতরে হয়েছিল, হ্যাঁ। তখন তো এটা অনেক জমজমাট ছিল।
বুঝছি, ওরে বাবা।
ওইটা তো অনেক সিনেমা হয়েছে, অনেক সিনেমা।
যাই হোক, আপনার স্মরণ আছে তাহলে।
হ্যাঁ, আমি গেছি না, আমি তো ভাই এটার সাথে যুক্ত আছি, যেহেতু আমরা যেহেতু ওগুলা করি, নিউজ করি, সবকিছু খেয়াল রাখি।
জি, জি, আমার মনে হয় এইরকম ধরনের লোক আর হবে বলে আশা করি না।
ইলিয়াস কাঞ্চন সাহেবের জন্য কি চান, দেশবাসীর নিকট কি দোয়া চান?
আমি চাই, আমি আমার অন্তর থেকে বলছি যে পুরা দেশবাসীকে অনুরোধ করব, যারা তার ভক্ত ছবি দেখছেন, এই কাঞ্চন ভাইয়ের ছবি যারা দেখছেন, আমরা সবাই দোয়া করবো এই কাঞ্চন ভাইয়ের জন্য, ঠিক আছে, উনি যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আমি এই দোয়াই আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
আপনার কি নাম? আপনি প্রোডাকশন ম্যানেজার?
জি, জি, জি।
কত বছর ধরে আছেন?
আমি 86-তে ঢুকছি।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ব্যস্ত, তার ভিতরে অনেক চমৎকার আমি আছি ইনশাআল্লাহ।
সমস্যা নাই। আপনি দোয়া করেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে কথা বলছি।
জি, অবশ্যই।
ঠিক আছে? আপনার চ্যানেলের মাধ্যমে কথা বলছি। আমি সকল বাংলাদেশি ভাই, ফিল্ম মেকার যারা, ফিল্ম ভক্ত যারা, তাদেরকে অনুরোধ করব আপনার চ্যানেলগুলিকে দেখার জন্য।
অবশ্যই। ভালো থাকবেন ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্যস্ত, শুটিং চলছে, তার ভিতরে আমাকে সময় করে অনেক চমৎকার তথ্য দিলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কানেও কম শুনেন হয়তো, বুঝতেছেন কিনা। ইলিয়াস কাঞ্চন সাহেব যে অসুস্থ, সাবেক সভাপতি এবং সুপারস্টার নায়ক, ওইটাকে নিয়ে কি বলবেন? উনি তো খুবই অসুস্থ, উনি ইউকেতে আছেন, ব্রেন টিউমার হয়েছে। ইলিয়াস কাঞ্চন সাহেবকে তো চিনতে পারছেন আপনি, যেহেতু অভিনয় করেন। ইলিয়াস কাঞ্চন।
হ্যারও অসুস্থ ভাই।
হ্যাঁ।
হ্যার লগে সভাপতি আছিল, হ্যার লগে বহু ছবি করছি। হ্যারও বউ মরিয়া গেছে গা, গাড়ির তলে পড়িয়া, আবার বিয়া করছে, আবার বউ গেছে গা। ফিল্ম লাইনের লোক, ফিল্ম লাইনের লোক, আল্লাহ ভালো রায় আবার রায় না। রাজীব মরিয়া গেছে, সব নায়ক টায়িকা মরিয়া গেছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।